Three strategies to boost your earnings with online income that you can start today. Number one, digital marketing. If you have a knack for creativity and analytics, dive into this field. It might require time to grasp the concepts, but it's a foundational skill for online success. I dedicate a significant portion of my time to mastering digital marketing. Secondly, blogging. This is my passion project. Sharing valuable content can build a loyal audience, albeit it takes some patience before seeing tangible results. And finally, the most straightforward way to earn big bucks is through online courses. Share your expertise and help others learn. Check out our website to get started.
तीन शानदार तरीके जिनसे आप ऑनलाइन आसानी से पाँच सौ से एक हजार रुपए कमाई कर सकते हो। पहला तरीका है फ्रीलांसिंग। आपको बस इस वेबसाइट पर जाना है और अपना प्रोफाइल बनाना है। अगर आप ग्राफिक डिजाइन, राइटिंग या वेब डेवलपमेंट जानते हो तो काम शुरू करने के लिए तैयार रहें। इसके लिए आप हमारे टेलीग्राम चैनल को ज्वाइन कर सकते हैं, जहां पर हम रेगुलरली नए प्रोजेक्ट्स पोस्ट करते हैं। दूसरा तरीका है कंटेंट क्रिएशन। यूट्यूब पर चैनल क्रिएट करें या इंस्टाग्राम पर पेज शुरू करें। आपके द्वारा क्रिएट किए गए वीडियो या पोस्ट्स पर व्यूज और लाइक्स मिलते ही आपको अच्छी इनकम हो सकती है। यहाँ तक कि आप अलग अलग ब्रांड्स के साथ कोलैबोरेशन भी कर सकते हैं। इसके लिए हमारे टेलीग्राम चैनल को ज्वाइन करें, जहां हम आपको प्रो टिप्स और टूल्स शेयर करते हैं। तीसरा तरीका है ऑनलाइन कोर्सेज। अपने टैलेंट या नॉलेज को मनी में बदलने का सबसे अच्छा तरीका है कि किसी ऑनलाइन प्लेटफॉर्म पर कोर्स क्रिएट करें और इसे बेचें। अब शुरुआत कैसे करें, इसके लिए आप हमारे टेलीग्राम चैनल को ज्वाइन कर सकते हैं, जहां हम आपको सबसे उपयोगी टिप्स और ट्रिक्स देंगे। ये तरीके आपको कैसे लगे कमेंट सेक्शन में जरूर बताइए और इसी प्रकार की और जानकारियों के लिए हमारे चैनल को फॉलो करें।
আপনি শুরুতে যে শর্ট ভিডিওগুলো দেখলেন, যেটা মেবি ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড হয়ে থাকতে পারে, কেমন লাগলো? প্রথমে আপনি বলুন এটা অ্যামেজিং কিনা। Yes, amazing. এইবার আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছেন যে এটা ক্রিয়েট করার জন্য আমাকে স্ক্রিপ্ট রেডি করতে হবে, ইমেজ লাগবে, তারপরে ভয়েস ওভার লাগবে, এডিটিং লাগবে, আরো অনেক কিছু, তাই তো? আচ্ছা ধরুন আমি যদি বলি এই সমস্ত কিছুই আপনাকে করতে হবে না, সিম্পল একটা ইউআরএল, সেটা দিলে এরকম একটা অ্যামেজিং আপনি শর্টস ক্রিয়েট করতে পারবেন বা রিলস ক্রিয়েট করতে পারবেন। সাউন্ডস অ্যামেজিং না? Yes, it is.
আর আপনি কি এটা শিখতে চান? যদি শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow র ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিওয় ফিরে আসা যাক। যেমনটা আপনাকে আমি কথা দিয়েছি যে একটা মাত্র ইউআরএল বা ইউআরএল দিয়ে এরকম অ্যামেজিং ভিডিও ক্রিয়েট করা যাবে, তার জন্য কিন্তু একটা ভেরি ইজি এআই ওয়েবসাইট রয়েছে। এখন যখন আপনাকে আমি কথা দিয়ে ফেলেছি তাহলে এটা তো আপনাকে শেখাতেই হবে, এটা করে দেখাতেই হবে। ইয়েস, আজকের ভিডিও আমরা এটাই শিখব কিভাবে আপনি যে কোনো আপনার পপুলার যেখান থেকে হোক, আপনি ইনস্টাগ্রাম থেকে হতে পারে, ইউটিউব থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো একটা পপুলার যেটা অনেক বেশি ভাইরাল হয়ে গেছে এই ধরনের একটা শর্টসের বা রিলসকে আপনি কিভাবে আপনার মতো করে কাস্টমাইজ করে ক্রিয়েট করবেন তাও খুবই সহজে। আজকের ভিডিও এটাই শিখবো। যদি ভিডিওটা ভালো লাগে, এখান থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি এটা প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, because আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। আর হ্যাঁ, আপনারা কিন্তু প্রত্যেকেই আমাকে কমেন্ট করছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, তার জন্য প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। তো চলুন শেখা শুরু করা যাক। তো দেখুন, এখন আমরা সবাই চলে এসেছি ইউটিউবে। কেন ইউটিউবে এসেছি? কেন কি প্রথমে আপনাকে তো সেই শর্টসটা লাগবে যেখান যেটাকে আপনি রিক্রিয়েট করবেন, খুব সহজ কথায় বলতে গেলে। তাই আপনার পছন্দ মতো যে কোনো একটা নিশকে আপনি সিলেক্ট করে নিন। এক্ষেত্রে আমি অনলাইন ইনকাম এটাকে সিলেক্ট করেছি, আর এই সেগমেন্টে এটা কিন্তু বেশ পপুলার একটা youtube shorts. আপনার কাছে অন্য কিছু হতে পারে, এটা অত ম্যাটার করে না। এইবার আমি জাস্ট এই ইউআরএলটাকে এখান থেকে ক্লিক করব, মানে কপি করে নেব। সেটা করার আগেই চলুন সেই আমরা এআই টুলটাতে চলে যাই। তো এখন আমি গুগলে চলে এসেছি। জাস্ট আপনি টাইপ করুন সিমিলার ভিডিও, সিমিলার ভিডিও। দেখুন সিমিলার ভিডিও দিয়ে সিমিলার ভিডিও ডট এআই এই ওয়েবসাইটটা আপনার সামনে খুলে যাবে। জাস্ট এখানে একটা আপনি ক্লিক করুন।
দেখুন খুব সিম্পল একটা ইন্টারফেস এখানে আপনার সামনে খুলে গেছে। এটাতে আপনি আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নিন, অ্যাজ সিম্পল অ্যাজ that, এমন কোনো বিষয় এখানে নেই। ইয়েস, দেখুন এটা খুব সহজ আছে, এটা নিয়ে আমরা অত বেশি মাথা ঘামাচ্ছি না। তো চলুন আমরা এখানে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করে আমরা এখানে লগ ইন হয়ে গেলাম। যখনই আপনি এখানে চলে আসলেন, আপনার কাছে দুটো অপশন এলো। প্রথম অপশন এলো two ways to create viral videos. Two ways, এক হতে পারে কি ক্রিয়েট আ সিমিলার ভিডিও, আর এখানে আপনি জাস্ট ড্রপ আ URL R then make a viral video similar বা ডুপ্লিকেট, সহজ কথায় রেপ্লিকেট করা, অ্যান্ড টেক্সট টু ভিডিও, মানে আপনি একটা টেক্সট দিয়ে ক্রিয়েট করতে পারেন। তো টেক্সট দিয়ে ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন সেটা নিয়ে আমি আলোচনা করছি না, জাস্ট এখানে ক্রিয়েট নাও এ ক্লিক করুন। এইবার এখানে ক্রিয়েট নাও এ ক্লিক করতে এখানে যে একটা অপশন দেওয়া আছে যে এখানে আপনি আপনার ইউআরএলটা পুট করুন। তো চলুন সেই ইউআরএলটা আমরা পুট করে দিচ্ছি। জাস্ট এটাকে কপি করে নিলাম অ্যান্ড এখানে এসে পেস্ট পেস্ট করে দিলাম। ইয়েস, এবার প্রোডাক্ট অর ব্র্যান্ড নেম আপনার কাছে জানতে চেয়েছে, তো আমরা এখানে খুব সহজে লিখে দিলাম অনলাইন ইনকাম। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন, অন্য কিছু করবেন। ডেসক্রিপশন কিছু লিখবো না, because যদি এটা প্রোডাক্ট থাকতো আমরা ডেসক্রিপশন লিখতাম। অ্যাজ it is এটাকে ছেড়ে দিলাম। এইবার আপনি এখানে কিন্তু আপলোডও করতে পারেন, কোনো একটা আপনার কাছে ভিডিও যদি থাকে বা অন্য কোনো ইউআরএল থাকলে সেটাও আপলোড করতে পারেন, আমরা সেইভাবে যাচ্ছি না। এইবার জাস্ট এখানে সিমিলার স্ক্রিপ্ট রিরাইট হওয়া শুরু হয়ে গেল। দেখুন একটু সময় লাগবে, ফ্রি টুল আছে, আপনাকে কিন্তু একটু সময় দিতে হবে, কিন্তু সেই সময় কিন্তু খুব বেশি লাগবে না। তাহলে একটা ইউআর ইউআরএল আপনি কপি করলেন, এখানে পেস্ট করলেন, সিম্পল একটা নেম দিয়েই জাস্ট এবার আমরা চলে আসলাম। দেখুন অ্যামেজিং, আপনার জন্য কিন্তু ইউআরএল লেখা ক্রিয়েট হয়ে গেছে। এক্সট্রাক্টেড স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্টটা আপনি যা দেখছেন সেটা ওখানে বলা আছে, আর এইটা হয়েছে আপনার সামনে একটা কাস্টমাইজ স্ক্রিপ্ট, খুব সহজ কাস্টমাইজ স্ক্রিপ্ট। আর সবচেয়ে বড় কথা হলো আপনি এটাকে কিন্তু এডিট করতে পারেন, যদি আপনি চান এটাকে যে কোনোভাবে এডিট করতে পারেন, দরকার নেই। নেক্সট, নেক্সট এর বিষয়টা দেখুন, এখানে কিন্তু ভালো করে আপনাকে বুঝতে হবে। এক, বিগিন উইথ আ হুক, একটা হুক দিয়ে আপনি শুরু করতে পারেন, মানে প্রথমেই এমন কিছু বলছে যে আপনি অবাক করে দিচ্ছে আপনাকে, বা বি রোল ফুটেজ, বা সেলিব্রিটি স্টিকার, মানে সামনে কেউ এসে বলছে, বা এরকম দেখছে একটা begin with viral voice over, এমন কিছু ভাইরাল ভয়েস ওভার দিয়ে শুরু করছে, ভাইরাল কিছু হয়ে গেছে, সবাই অবাক হয়ে গেছে। এই যে কোনো একটা অপশন আমি বলছি প্রত্যেকটাই আপনি ট্রাই করুন, কোনো ইস্যু নেই। আমরা এখানে যেহেতু টিউটোরিয়াল পারপাসে আছি তাই আমরা সবগুলোকে এখানে করে দেখাবো না। ইয়েস, এইবার যদি আপনি ধরুন প্রথমটা অপশন নেন, তাহলে এখানে অনেকগুলো অপশন রয়েছে, কাদের ভয়েসে আপনি এটাকে দেখাবেন। দেখুন সবার দিয়েছে, টিম কুক, সবাই আছে, ইলন মাস্ক, আরো অনেকে অনেকে অনেকে, এইভাবে চলবে। যদি আপনি নেক্সট দ্বিতীয় বি রোল ফুটেজ নেন, সেক্ষেত্রেও আপনার কাছে এই ধরনের ভয়েসগুলো রয়েছে। তো আমরা আজকে যেটা শিখছি সেটা হচ্ছে বিরোল ফুটেজ। প্রত্যেকটাই একই, আপনি যেভাবেই করতে চান। আমি বলছি আপনি একটা শিখে নেন, বাট আপনি এইটাকে ফলো করে আপনি আপনার মতো করে অনেকগুলো বানান, মানে প্রত্যেকটাকে আপনি ট্রাই করুন। তো দেখুন আমরা খুব সহজে এমবাপে, খুব পপুলার একটা আইকন, তাকে নিয়ে নিলাম, জাস্ট এখানে ক্লিক করলাম, জাস্ট সিলেক্ট হয়ে গেল। তাহলে প্রথমে আপনি এখান থেকে যে কোনো একটা অপশন নিয়ে নেন, আমি বিরোল ফুটেজ নিয়ে নিলাম। তারপরে যে কোনো একটা ভয়েসকে আপনি সিলেক্ট করে দিন, পুতিন আছে, আরো সবাই আছে, যাকে আপনার পছন্দ। আপনি প্রথমটাও করতে পারেন, আপনি থার্ড ওয়ান করতে পারেন, আপনি ফোর্থ ওয়ান করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। প্রত্যেকটা কিন্তু একই ওয়েতে রয়েছে, এটা কিন্তু আপনি বুঝে নিন। ইয়েস, সমস্ত কিছু সিলেক্ট হয়ে যাওয়ার পর এবার জেনারেট। দেখুন জেনারেট দিতেই সমস্ত কিছু রেডি হচ্ছে, সমস্ত প্রসেসড হচ্ছে ভিডিও। আমি বলছি আপনাকে, আপনি সবটাকে ইউজ করুন। ইয়েস, অ্যামেজিং রেজাল্ট। দেখুন এবার টোটাল ভিডিও রেডি হয়ে গেছে। এইবার আরেকটা মজার বিষয় হলো, দেখুন প্রত্যেকটা সিনকে কিন্তু আপনি এডিট করতে পারবেন। Add a blank scene, effect, move down, অনেক কিছু করতে পারেন। কিন্তু আমি বলি কি, এগুলো যদি আমি করব তাহলে এআই কে কেন ইউজ করছি? আমি তো প্রথমেই বলে দিয়েছি আমি কিচ্ছু করব না, জাস্ট একটা ইউআরএল পুট করব, দেন এখান থেকে আমার একটা শর্টস ভিডিও বা রিলস আমি জেনারেট করব। ভেরি সিম্পল, আমি এগুলো কিচ্ছু করব না। আমার রেকমেন্ডেশন, আপনিও এগুলো কিচ্ছু করবেন না। চলুন সেটিংয়ে গিয়ে, সেটিংয়ে দেখুন মিউজিক ভলিউম, এটা আপনার মতো করে বাড়াতে পারেন, তো একটু যেমন আছে অ্যাজ it is রেখে দিন, because বেশি মিউজিক হয়ে গেলে এটা ইস্যু হবে।
এবার দেখুন এখানে আপনার কাছে নো অ্যানিমেশন ক্যাপশনের ক্ষেত্রে কালার আপ আছে, বাউন্স আউট আছে, টাইপরাইটার আছে। এটাকে প্লে করে আমি জাস্ট এখন শুধু আপনি দেখে নিন যে এখানে লেখাটা কেমন আসছে, সেটাকে আমি টাইপরাইটার দিয়ে দিলাম। দেখুন জাস্ট টাইপরাইটার চলে এসছে, বুঝতে পারছেন? যদি বাউন্স আউট দেন দেখুন এরকম ভাবে হচ্ছে, যদি কালার আপ দেন তাহলে দেখুন এরকম হচ্ছে, ঠিক আছে, টাইপরাইটার। দেন এখান থেকে যে কোনো একটা কালার নেন, আপনি এটা নিলেন, দেখুন এরকম হচ্ছে, এটা নিলেন এরকম হচ্ছে, এটা নিয়ে নেন এরকম হচ্ছে, এটা নিলে এরকম হচ্ছে, অ্যাজ it is, বুঝতে পারছেন আপনি, ঠিক আছে। তাহলে আমি এটা সিলেক্ট করে দিলাম। নেক্সট, এখানে আপনি কিন্তু ফন্টকে চেঞ্জ করতে পারেন, যে কোনো পছন্দ মতো ফন্টকে চেঞ্জ করতে পারেন আপনার পছন্দ মতো। সাইজ এইটা আমি ফর্টি এইট করে দিলাম, একটু বড় হলে ভালো লাগবে, ব্যাপারটা প্রমিনেন্ট হবে। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করবেন, খুব সহজ। মজার বিষয় হলো এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। এইবার চলে আসুন এক্সপোর্ট। এক্সপোর্টে এসে দেখুন লাখ মান্থলি অনলাইন ইনকাম, এখানে আপনি দেখছেন ফোর এইটিপি, এটাকে চেঞ্জ করে টেন এইটিপি করে দিন। আর এই যে নেম দেখছেন এটাকেও আপনি আপনার মতো করে এডিট করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট এবার এক্সপোর্ট, দেখুন এক্সপোর্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু চলে আসলো আপনার স্পেসে, এটা এক্সপোর্ট হতে শুরু হয়ে গেছে। অল্প একটু সময় লাগবে, দেন আপনার পুরো ভিডিও শর্টস রেডি হয়ে যাবে। দেখুন খুব অল্প সময়ের মধ্যে এটা আমাদের রেডি হয়ে গেছে। এইবার এখানে থ্রি ডটে ক্লিক করুন, রিনেম করতে পারেন, ডাউনলোড অ্যান্ড ডিলিট, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এইবার একবার এটাকে আমরা চলুন প্লে করে দেখি। দেখুন আপনার সামনে চলে এসছে, যেটা নাম ছিল সেটা, পারপাসটা লিখিনি আমরা। রেজলিউশন দেখুন টেন এইটটি নাইনটিন টোয়েন্টি, কিন্তু high resolution, ratio nine is to sixteen, যেহেতু এটা শর্টস youtube shorts ফরম্যাটে রয়েছে, সাইজ, ডেট ইত্যাদি ইত্যাদি আছে। তো চলুন এবার আমরা এটাকে প্লে করে দেব। Yes,
Three amazing ways online income helps you earn over a lakh each month, even at twenty-two. First, direct freelancing. If you have enough time, focus on learning new skills. It may be time-consuming at first, but it's crucial for long-term success. I devote most of my hours to freelancing because it's a fundamental income stream. Second, blogging. This is my passion project. I truly enjoy it, but patience is key as it takes a while to see substantial returns. And the third and simplest method to earn over a lakh monthly is through digital products. Check the description to learn how.
তো দেখুন এটা কেমন হলো কি হলো, সেটার থেকে বড় কথা আপনি এটা থেকে কি ক্রিয়েট করতে পারছেন।
বিষয় হলো, দেখুন আপনি পাচ্ছেন হলো টেন এইটটি পি, মানে একদম হাই রেজুলেশনের ভিডিও, তার সাথে সাথে কোনো ওয়াটারমার্ক নেই, আর খুবই সুন্দর অনেক অনেক কাস্টমাইজেবল অপশন রয়েছে। এইটাকে আপনি কিন্তু আপনার সমস্ত সোশ্যাল মিডিয়ায় YouTube shorts, Instagram reels আকারে আপলোড করতে পারেন। এইবার যেহেতু এখানে ফ্রি প্ল্যান, এর তো একটা ক্রেডিট রয়েছে, সেটা খুব অল্প ক্রেডিট রয়েছে। এইবার যদি আপনি মনে করেন যে এটা আমার কাজের আছে, এটাকে আমি ইউজ করতে পারবো, তাহলে প্রথমে আপনি এটাকে ইউজ করুন, তারপরে এখান থেকে আমি বলবো, আপনাকে রেকমেন্ড করছি, এটা আপনি প্রাইসটা দেখে নিয়ে আপনি এটা যদি কিনতে চান কিনে নিতে পারেন। এটা পরের ক্ষেত্রে, আগে আপনি এটাকে ইউজ করুন। একটা মেল আইডি দিয়ে যদি আপনার এটা ক্রেডিট শেষ হয়ে যায়, তাহলে আপনি অন্য একটা মেল আইডি দিয়ে ইউজ করে এটাকে আবার অনেকগুলো ক্রিয়েট করুন, তারপরে আপনি এটা শিখতে পারবেন। আশা করি আজকের ভিডিও আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন যে কিভাবে খুব সহজে ইউআরএল, জাস্ট ইউআরএল কে কপি পেস্ট করে কিছু ছোট্ট ছোট্ট কাস্টমাইজেশনের মাধ্যমে আপনি এরকম অ্যামেজিং রেজাল্ট পেতে পারেন। সবচেয়ে বড় বিষয় হলো এটা কিন্তু ফুল এইচডি রয়েছে, তার সাথে সাথে কোনো ওয়াটারমার্ক নেই। দারুণ ব্যাপার। যদি আপনি এটা শিখতে পারেন অবশ্যই একবার টাইপ করুন I learn. Thank you, thank you, thank you. শেখা শুরু করুন। এআই কিভাবে এগিয়ে যাচ্ছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, আর এআই কিভাবে আপনাকে হেল্প করতে পারে সেটাও আপনি বুঝতে পারছেন, আর এআই আগামী দিনে কি করতে পারে আশা করি সেটাও আপনি বুঝতে পারছেন। তাই আর দেরি নয়, এক্ষুনি শেখা শুরু করুন। আমার চ্যানেলে কিন্তু এআই এর উপরে অনেক ভিডিও রয়েছে, সেগুলো শিখুন। আর ভালো লাগে যদি যদি শিখতে পারেন তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি নিজেই শিখুন এবং অন্যকেও শিখতে সাহায্য করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, because আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। আমি জানলে খুশি হব আপনি পরের ভিডিও কোন এআই এর উপরে দেখতে চান। Do comment and keep watching. ভালো থাকবেন সবাই। Take care, good bye and I love you all.